সব যদি ঠিক থাকে, খুব শিগগিরই ভারতীয় ক্রিকেট প্রেমীদের স্পেশাল গিফট দিতে চলেছে বিসিসিআই। সামার ফেস্টিভ্যাল যেমন ছিল থাকবে, উইন্টার ফেস্টিভ্যালও দেখা যেতে পারে। ভারতীয় ক্রিকেট বোর্ডের কর্তারা তা নিয়ে ভাবনা চিন্তা শুরু করে দিয়েছেন। আইপিএল এই মুহূর্তে বিশ্বের অন্যতম সেরা ও লাভজনক ফ্র্যাঞ্চাইজি লিগ। শুধু তাই নয়, যে কোনো জনপ্রিয় খেলার সঙ্গে পাল্লা দিতে পারে। ব্যবসায়িক দিক থেকেও দারুণ সফল। ভারতীয় অর্থনীতিতেও গভীর প্রভাব ফেলেছে এই আইপিএল। এই টুর্নামেন্টকেই বছরে দুবার দেখা যেতে পারে। না, দুটো ভাগে নয়, দুটো সম্পূর্ণ আলাদা সংস্করণ করার কথা ভাবতে শুরু করে দিয়েছে বোর্ড। কেমনভাবে হতে পারে একই বছরে দ্বিতীয় আইপিএল? তা কি আদৌ সম্ভব প্রশ্ন। 17তম সংস্করণ শুরু হতে চলেছে 22শে মার্চ থেকে। সমর্থকদের মধ্যে প্রবল জনপ্রিয়তাই বোর্ডকে দ্বিতীয় আইপিএল নিয়ে ভাবতে বাধ্য করেছে। বছরের প্রথম সংস্করণ যেমন মার্চ মাসে হয় তেমনই হবে। দ্বিতীয় সংস্করণ হবে বছরের শেষ দিকে। প্রশ্ন হল, আইসিসির ক্যালেন্ডার মেনে তা কি সম্ভব? হতেও পারে। বিসিসিআই এখন বিশ্ব ক্রিকেট নিয়ন্ত্রণ করে। অনুদান থেকে শুরু করে অন্যান্য বোর্ডের আয়ের অনেকটাই নির্ভর করে ভারতের উপর। ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা তো বটেই, বাংলাদেশ, শ্রীলঙ্কাও ভারতের উপর নির্ভরশীল। এই পরিস্থিতিতে বিসিসিআইয়ের সামনে চ্যালেঞ্জ একটাই, অলিম্পিকে এক শতাব্দীরও বেশি সময়ের পর ক্রিকেট ফেরা যেমন ইতিবাচক দিক, তেমনি বিশ্বজুড়ে এই খেলাকে ছড়ানোর লক্ষ্যও থাকছে। আর সেটা পূরণ করতে হবে বিসিসিআইকেই। সেই কারণেই দুবার আইপিএলের ভাবনা শুরু হয়ে গিয়েছে বোর্ডের। প্রশ্ন হল, বছরের দ্বিতীয় আইপিএল কোন ফরম্যাটে হবে? টি-20 নাকি টি-10? ফরম্যাট নিয়ে অবশ্য এখনও ভাবনা শুরু হয়নি বোর্ডের। এমনিতে পরবর্তী প্রজন্মের কথা মাথায় রেখে টি-10-এর দিকে ঝোঁকার কথা বোর্ড আগেই জানিয়েছিল। এই টি-10 লিগের ভারতীয়করণ কবে হবে তা জানা যায়নি। তবে লম্বা লিগ করা যাবে কিনা তা নিয়ে খানিকটা হলেও সংশয় থাকছে। সেক্ষেত্রে টি-10ই হতে পারে সেরা পদক্ষেপ। দর্শক, এখন এই পর্যন্ত।